Salman শাহর ঘটনায় তদন্তের স্বার্থে ঢাকা মেডিকেল কলেজের ডোম রমেশকে আইনের আওতায় আনা উচিত। রমেশ সম্প্রতি গণমাধ্যমে যেই সাক্ষাৎকারগুলো দিচ্ছেন বা দিয়েছেন, সেখানে তাকে অনেক ইতস্তত বোধ করতে দেখা যায়, যেন কোনো কিছু লুকাচ্ছেন, কোনো কিছু বলতে চেয়েও বলতে পারছেন না। তার মনের মধ্যে একটা ভয় কাজ করছে সব সময়। খালি তদন্ত করে দেখতে বলে এসব কথা বলছেন, কোনো ঘটনা মুখ থেকে বের করছেন না। অথচ সালমান শাহর পোস্টমর্টেম করেছেন এই রমেশ, বর্তমানে তার নাম সেকান্দার, মুসলিম হয়েছেন। রমেশের চোখে মুখেই কোনো একটা ইঙ্গিত, কিন্তু কি কারণে রমেশ মুখ খুলতে পারছেন না সেটা বোঝা যাচ্ছে না। পুলিশি হেফাজতে এনে তার মুখ থেকে সত্যটা বের করা উচিত। তিনি কি অবস্থায় দেখেছিলেন সালমান শাহকে? সালমান শাহ কি ইচ্ছাকৃতভাবে নাকি কারো প্ররোচনায় শেষ হয়ে গেলেন?